ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ব্রাহ্মীং বংশ বুধায় নমঃ, ওং হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃষ রাশির বন্ধুদের 21 জানুয়ারি 2026 বুধবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো যদি পেতে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকদিন ধরে দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, একটু সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু। দশম ভাব দিয়ে আপনার চন্দ্র এগোবে, ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে 1:58 পর্যন্ত চলতে থাকবে। তারপরে শতভিষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। মঙ্গল এবং বেশ রাহুল নক্ষত্র দিয়ে আজকের দিনে এগোতে থাকছে। আপনি অষ্টক বর্গের ডট হিসাবে পেয়েছেন 30 আর ওপর র্যাঙ্কিং থাকছে 5.24, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকছে। এবং মঙ্গলদেব আজকের দিনটায় 68% কাজকর্ম করছে এবং চন্দ্রদেব আপনার 86% কাজকর্ম করবে। আপনার রাশিপতি আজকের দিনে 85%, অর্থাৎ শুক্রদেব কাজকর্ম করছে 85%। শনিদেব রাহুকে তো শনিদেবকে নির্দেশ করে, শনিদেবের মতো কাজকর্ম করে, তো শনিদেব আজকের দিনে 70% কাজকর্ম করবে। রবিদেব 89% কাজকর্ম করছেন, কিন্তু বৃহস্পতিদেব আজকের দিনে 2% কাজকর্ম করবে। অর্থাৎ যাদের মহাদশা 2% মহাদশা বৃহস্পতি আছে, তারা কিন্তু আজকের দিনে খুব বেশি ভালো সাফল্য এখান থেকে আশা করতে পারেন না। এই রাশি মানে গোচরের যে ফলাফল থেকে খুব বেশি আপনারা আশা করবেন না আজকের দিনে। আজকের দিনে স্বাস্থ্যের জায়গাটা যেটা দেখা যাচ্ছে, আজকের দিনে ষষ্ঠপতি কিন্তু শুক্রদেব নবমে দহন অবস্থায় আছে। শরীরের দিক থেকে একটু সাবধান থাকতে হবে। থাইরয়েড সমস্যা থাকলে বা যৌনাঙ্গ সংক্রান্ত কোনো সমস্যা থাকলে একটু ভুক্তভোগী হবেন। আর বৃহস্পতি যেহেতু 2% আছে, তাই লিভারের সমস্যা, হজমের গোলমাল এগুলো হতে পারে আজকের দিনটা। মানসিক উদ্বেগ বাড়াবে রাহু। আজকের দিনে শিক্ষার ক্ষেত্রে মনোযোগের প্রবলেম হতে পারে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি কিছুটা আসবে, তবে উচ্চশিক্ষায় একটা দারুণ সুযোগ এসে যাচ্ছে শনিদেবের জন্য। শুক্র বুধ দহন থাকার কারণে গবেষণার ক্ষেত্রে একটু দেরি হতে পারে সাফল্য পেতে। অর্থের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে সাফল্য পাবেন, তবে বৃহস্পতিদেব তো ড্যামেজ আছে, আর সেই কারণে বক্রিয় আছে, সেই কারণে বিনিয়োগ থেকে লাভ নাও ওঠানোর সুযোগ থাকছে, তাই লটারি ঝুঁকিপূর্ণ বিনিয়োগে যাবেন না। আজকের দিনে চাকরির জায়গাটার ক্ষেত্রে শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে, সাফল্য পাবেন। তবে রাহু চন্দ্র অবস্থান যেটা আছে, বঞ্চনা চোর ভীতি তো আছে, সেক্ষেত্রে আমি বলবো কর্মক্ষেত্রে বিরোধিতার সামিল হবেন এবং ষড়যন্ত্রের শিকার হতে পারেন, খেয়াল রাখতে হবে। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা শুক্র বুধের দহনের ব্যাপারটা থাকছে বটে, হিসাব নিকাশে ভুল ভ্রান্তির শিকার হতে পারেন। মঙ্গল দোষ থাকার কারণে ব্যবসার ক্ষেত্রে সাহস বজায় থাকবে, তবে মঙ্গলের থাকলেও মঙ্গল দোষ থাকলেও মঙ্গলের প্রভাবটা অনেকটা বেশি থাকবে আজকের দিনে। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগটা অনেকটা বেশিই থাকছে আজকের দিনটা। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে মানসিক চাপ থাকবে একটুখানি। অবিবাহিত বন্ধুদের বিবাহের কথাবার্তা বললে বাধা বিপত্তি হতে পারে, খেয়াল রাখবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি যাতে না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে সতর্কতার দরকার আছে, ছোটখাটো যোগ আছে বটে। আর সন্তানের ব্যাপার নিয়ে একটু দুশ্চিন্তা থাকবে, সন্তানের জেদি মনোভাবের জন্য আপনি বিব্রত হবেন, তাই সতর্কতার দরকার আছে আজকের দিনে। সাদা ক্রিম কালার 2, 6, 8 সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন আজকের দিনটায়। আজকের দিনে দুপুর 12টা 15 থেকে 1টা 30 পর্যন্ত গোল্ডেন টাইম থাকছে আপনাদের ক্ষেত্রে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে রাজকীয় সম্মান পাবেন, সরকারি সাহায্য পেতে পারেন, পিতার থেকে কিছুটা সহযোগিতা পেতে যাচ্ছেন। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা প্রশংসিত হতে যাচ্ছে এবং তবে মানসিক অস্থিরতা কিন্তু 1টা 58 মিনিটের পরে বাড়বে আপনার। মৃগশিরা নক্ষত্রের বন্ধু সাহস বাড়বে আপনাদের, হঠাৎ করে রেগে গিয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, এতে লোকসান হতে পারে আপনাদের। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওগুলো ঠিক মতো সময় পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, আজকের দিনটায় ছোট ছোট মানে মেয়েদেরকে মিষ্টি যদি খাওয়াতে পারেন আপনাদের ক্ষেত্রে ভালো হবে। রাহুদেবের প্রতিকার, কেতুরও প্রতিকার করতে হবে। শিবজি এবং আপনি অবশ্যই আজকের দিনে গণেশজি এবং শিবজির মন্ত্র জপ করবেন, বৃহস্পতি আরাধনা করবেন, গুরুজনদের একটু সেবা দিতে হবে আজকের দিনটা, মাথায় রেখে চলবেন।